পত্রিকার পাতা থেকে স্বাগতম। এগারো আগস্ট দুই হাজার পঁচিশ। বিজিবি বিএসএফ ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন শুরু হবে পঁচিশ থেকে আঠাশ আগস্ট। আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তের শূন্যরেখা কত গজ পর্যন্ত? একশো পঞ্চাশ গজ। দেশের আমদানি রপ্তানির কত শতাংশ চট্টগ্রাম বন্দর দিয়ে হয়ে থাকে? বিরানব্বই শতাংশ। নির্বাচন কমিশনের তথ্য মতে দেশে বর্তমান ভোটার সংখ্যা কত? বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নয়শো জন। দেশের প্রথম এআই মানসিক স্বাস্থ্য সহায়তা সঙ্গী মনোতরঙ্গ। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল কোন দেশের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ জয়লাভ করে? দক্ষিণ আফ্রিকা। ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তাদের জন্য প্রথম প্রিপেইড কার্ড চালু করেছে কোন bank? Mutual Trust Bank P L C M T B. Bangladesh গ্রামগুলোতে কত শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? আটচল্লিশ শতাংশ। শহরে একষট্টি দশমিক ছয় শতাংশ। ব্যাংক কোম্পানি আইন কত সালে হয়? উনিশশো একানব্বই সালে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কতটি ব্যাংকের কাছ থেকে তিরাশি মিলিয়ন ডলার কিনেছে? এগারোটি ব্যাংক। ধন্যবাদ সবাইকে।